আমরা কিন্তু প্রুফ সহ এই গাছগুলো বিক্রি করে থাকি, পেঁপের গাছ। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড পেঁপের জাত, যেটা খাটো জাতের পেঁপে ঝোপালো পরিমাণে ধরে দেখতে পাচ্ছেন। এটার বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চাষাবাদ হচ্ছে। এটা হলো সুইটি পেঁপে, দেখতে পাচ্ছেন F1 হাইব্রিড পেঁপে, সুইটি পেঁপের জাত। দেখেন আমরা কিন্তু প্রুফ সহ আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু কখনো কাউকে প্রতারিত করি না, আপনারা কখনো কারো প্রতারিতর ফাঁদে পড়বেন না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রুফ সহ এই গাছগুলো বিক্রি করে থাকি, পেঁপের গাছ। যেনারা পেঁপে গাছের বাগান করতে চাচ্ছেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হাইব্রিড জাতের পেঁপে। আমাদের কাছে রেড লেডি, টপ লেডি সকল প্রকার জাতের পেঁপে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন গাছের গঠনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের। আমি একটা গাছ আপনাদেরকে দেখাই, যে দেখেন কত সুন্দর গঠনের গাছগুলা। যেনারা এরকম কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।